নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো বিজয় হাজারের ট্রফি নিয়ে, সেখানে বাংলার ম্যাচ নিয়ে আমরা কথা বলবো, আর বাকি কলকাতা নাইট রাইডার্সের প্লেয়ার্সরা কেমন ফর্মে আছে সেটা নিয়ে আমরা আলোচনা করবো। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো প্রথমেই যদি আমরা কথা বলি উত্তরপ্রদেশ বনাম বিদর্ভ ম্যাচ নিয়ে, যেই ম্যাচে কিন্তু রিঙ্কু সিংয়ের উত্তরপ্রদেশ বিদর্ভের কাছে হেরে গিয়েছে। উত্তরপ্রদেশ ফার্স্টে ব্যাট করতে এসে তিনশো সাত রান করে পঞ্চাশ ওভারে, তবে রিঙ্কু সিংয়ের কিন্তু ব্যাটে দিন চলেনি। রিঙ্কু সিং মাত্র দশ বলে ছয় রানে আউট হয়ে যায়। তবে এটা খুবই রেয়ার ব্যাপার, লাস্ট দু তিন বছর রিঙ্কু যেরকম ফর্মে ডোমেস্টিক আছে যে রিঙ্কুর পরপর দুটো খারাপ ইনিংস এসে গেল, সেই জিনিসটা। বাকি কিন্তু রিঙ্কু সিং বোলিংও করেছে। বোধহয় রিঙ্কু সিং এখন ব্যাটিংয়ের থেকে বেশি বোলিংয়ে ফোকাস করছে, একজন অলরাউন্ডার হিসেবে নিজেকে তৈরি করতে চাইছে। আট ওভার বল করে তেতাল্লিশ রান দিয়ে একটা উইকেট নিয়েছে। সব থেকে ইকোনমিক্যাল বোলিং কিন্তু উত্তরপ্রদেশের টিমে রিঙ্কু সিং করেছে। ভাবতে পারছো, যেখানে আরো অনেক ভালো ভালো বোলার আছে, তবে সেটা এনাফ ছিল না। বিদর্ভ কিন্তু রান তুলে দেয় সাতচল্লিশ ওভার দুই বলে, সেখানে কিন্তু উত্তরপ্রদেশ হেরে গিয়েছে। রিঙ্কুর ব্যাটে রান আসেনি, বোলিং ভালো করেছে। তবে বোলিংয়ের কথা বললে যে প্লেয়ারটা আজকের স্ট্যান্ড আউট পারফর্মার ছিল সেই প্লেয়ারটার নাম হচ্ছে বরুণ চক্রবর্তী। মিজোরামের এগেনস্টে খেলা ছিল তামিলনাড়ুর, মিজোরাম একাত্তর রানে অল আউট হয়ে যায় এবং বোলিংয়ের তামিলনাড়ুর হিরোকে অবভিয়াসলি সেটা বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তী পাঁচ ওভার দুই বল করে, তার মধ্যে দুটো মেডেন দেয়, নটা রান দেয়, পাঁচটা উইকেট নেয়। পাঁচ ওভার দুই বল, দুটো মেডেন, নয় রান, পাঁচ উইকেট। আনবিলিভেবল স্ট্যাটিস্টিক্স। মাত্র একাত্তরই করতে পারে, যেটা কিন্তু তোমার তামিলনাড়ু কোনো উইকেট না হারিয়েই রানটা চেস করে দেয়। তো বরুণ চক্রবর্তীর ব্রিলিয়ান্ট ম্যাচ গিয়েছে, মিজোরাম তুলনামূলক দুর্বল দল, তবে তাও নয় রান দিয়ে পাঁচ উইকেট মানে দুরন্ত একটা ফিগার সেট আমরা বলতে পারি। বাকি বড়োদার সঙ্গে ম্যাচ ছিল তোমার মধ্যপ্রদেশে, যেখানে কিন্তু মধ্যপ্রদেশ হেরে গিয়েছে। বড়োদার টিমে অবভিয়াসলি হার্দিক পান্ডিয়ার দিকে নজর ছিল, সাত বলে দশ রান করে, ক্রুনাল পান্ডিয়া যদিও সাতাশি রান করে এবং বড়োদা কিন্তু তিনশো এক রান করে। সেখানে কিন্তু উল্টো দিকে ভেঙ্কটেশ আয়ার বোলিং করেনি তোমার মধ্যপ্রদেশের হয়ে, ব্যাটিং করতে এসেও কিন্তু ভেঙ্কটেশ আয়ার এদিন ব্যর্থ হয়। ভেঙ্কটেশ আয়ার পনেরো বলে পাঁচ রানে রান আউট হয়ে যায় ক্রুনাল পান্ডিয়ার হাতে। সেখানে ভেঙ্কটেশ আয়ারের দিনটা কিন্তু খুব একটা ভালো যায়নি, তাকে রান আউট হয়ে কিন্তু প্যাভিলিয়নে ফিরতে হয়। বাকি দিন ভালো কিন্তু অঙ্ক্রিস রঘুবংশীরও যায়নি। রঘুবংশী কিন্তু ইনকনসিস্টেন্টলি পারফর্ম করছে। আজকে অঙ্ক্রিস রঘুবংশী এক বলে শূন্য রানে কিন্তু আউট হয়ে যায়, মানে গোল্ডেন ডাক করে। বাকি তোমার গোল্ডেন ডাক কিন্তু সূর্যকুমার যাদবও আজকে করেছে। তবে আজকে কিন্তু আবারও Shreyas Iyer as a captain একটা ক্যাপ্টেন ইনিংস খেলে, একশো তেত্রিশ বলে একশো সাঁইত্রিশ রান not out থাকে। এখনও কিন্তু অজিঙ্ক্য রাহানে যোগ দেয়নি, জানি না এবার কবে থেকে রাহানে অ্যাকচুয়ালি খেলবে, শিওর না। এতদিনে তো আসার কথা ছিল, প্রথম দিকের কিছু ম্যাচ রেস্ট নিয়েছিল, তবে সেখানে কিন্তু মুম্বাইয়ের জিততে খুব একটা অসুবিধা হয়নি। বাট অঙ্ক্রিস রঘুবংশী বা সূর্যকুমার যাদবদের ফর্ম কিন্তু বিজয় হাজারের ট্রফিতে খুব একটা ভালো যাচ্ছে না। বাকি যদি আমরা কথা বলি হিমাচল প্রদেশ বনাম সার্ভিসেস ম্যাচ নিয়ে, সেই ম্যাচে কিন্তু আবারও নজর ছিল তোমার সব থেকে ভালো ফর্মে থাকা বর্তমান সময়ে বৈভব অরোরা, তার বোলিংয়ের দিকে। বৈভব অরোরা আজকে কিন্তু আবারও দুটো উইকেট নিয়েছে, সাত ওভার তিন বল করে উনপঞ্চাশ রান দিয়ে দু উইকেট নিয়েছে। এবং বৈভব অরোরার ভালো বোলিংয়ের সৌজন্যে বাকিরাও ভালো বোলিং করেছে। হিমাচল পঞ্চাশ ওভারে দুশো চৌত্রিশ রান করলেও সেই রান কিন্তু ডিফেন্ড করেছে, সার্ভিসেসকে দুশো দুই রানে তারা অল আউট করে দিতে পেরেছে। বাকি যদি ঝাড়খণ্ড বনাম উত্তরাখণ্ড ম্যাচ নিয়ে আমরা কথা বলি, সেখানে কিন্তু উত্তরাখণ্ড জিতে গিয়েছে আজকে, বাট ঝাড়খণ্ডের হয়ে অনুকূল রয় রীতিমতো ইমপ্রেসিভ পারফরমেন্স করেছে। অনুকূল রয় ব্যাট হাতে কিন্তু বাহান্ন রান করে এবং বল হাতেও কিন্তু উত্তরাখণ্ডের এগেনস্টে অনুকূল রয় দশ ওভারে সাতচল্লিশ রান দিয়ে একটা উইকেট নেয়। ইকোনমিক্যাল বোলিং করে, ব্যাট হাতেও রান করে, বাট ম্যাচ কিন্তু জিততে পারেনি ঝাড়খণ্ড, বাট অনুকূলের পারফরমেন্স কিন্তু অবশ্যই ভালো ছিল। তারপর যদি আমরা কথা বলি পাঞ্জাব বনাম হায়দ্রাবাদ ম্যাচ নিয়ে, তো সেই ম্যাচে কিন্তু পাঞ্জাবের হয়ে রীতিমতো দুরন্ত ফর্মে আছে প্রভসিমরন সিং। তিনটে ম্যাচে পরপর তিনটে হান্ড্রেড, আজকেও একশো পাঁচ বলে একশো সাঁইত্রিশ করেছে। পাঞ্জাব তোমার পঞ্চাশ ওভারে চারশো ছাব্বিশ রান করে এবং সেখানে অভিষেক শর্মার বাহাত্তর বলে তিরানব্বই আছে। আর আজকে কিন্তু রমনদীপ সিং ব্যাট করতে এসেছিল চার নম্বরে এবং ফিনিশার রমনদীপ সিংকে আমরা দেখি তিপ্পান্ন বল আশি রান, দুরন্ত ইনিংস কিন্তু রমনদীপ সিং এর ব্যাট থেকে আসে, যেই কারণে কিন্তু পাঞ্জাব চারশো ছাব্বিশ রান করতে পারে, হায়দ্রাবাদ কিন্তু তিনশো ছেচল্লিশ রানে আটকে যায়। মানে ভালো ব্যাটিং পিচ ছিল, তবে তিলক ভার্মার ব্যাট কিন্তু চলেনি, বিয়াল্লিশ বলে আঠাশ রান করেছে। বাকি রমনদীপ সিং সে কিন্তু বোলিং করেনি, বাট ব্যাট হাতে একটা ব্রিলিয়ান্ট তিপ্পান্ন বলে আশি রানের ইনিংস খেলে। আর বাকি শেষে আমাদের বাংলার ম্যাচের কথা বললে বাংলাও কিন্তু আজকে জিতে গিয়েছে। আজকে বাংলার বোলিং অ্যাটাকটা খুব সুন্দর ছিল, কারণ সেখানে কিন্তু একসাথে মোহাম্মদ সামি, মুকেশ কুমার এবং তোমার সায়ন ঘোষ খেলছিল এবং সেই ভালো বোলিং অ্যাটাকেই কিন্তু বিহারকে দুশো পঁয়ত্রিশ রানে আটকে দিয়েছে বাংলা। মোহাম্মদ সামির ব্রিলিয়ান্ট বোলিং, আট ওভার একটা মেডেন, আঠাশ রান এক উইকেট। মুকেশ কুমারও একটু এক্সপেন্সিভ গিয়েছে, দুটো উইকেট নিয়েছে, সায়ন ঘোষ একটা উইকেট নেয়, বাট প্রদীপ্ত পরামানিক সে কিন্তু তিনটে উইকেট নিয়ে গিয়েছে। করণলাল দুটো উইকেট নিয়েছে, তারা সব থেকে ভালো বোলিং করেছে এবং সেই রান কিন্তু চার উইকেট হারিয়ে বাংলা কিন্তু বিয়াল্লিশ ওভার তিন বলে তুলেও দেয়। এবং সুদীপ কুমার ঘরামির একশো আঠাশ বলে একশো সাত রান এবং তার সঙ্গে অভিষেক পোড়েল পঞ্চান্ন রান করে দুই ওপেনার মিলেই কিন্তু দুরন্ত স্টার্ট বাংলাকে দিয়েছিল। একশো এগারো রানের পার্টনারশিপ হয়, মানে ওপেনাররাই বাংলার চেজের ভিতটা করে দিয়েছিল। তবে পরপর তিন উইকেট বাংলা হারিয়ে ফেলে, মানে একশো এগারোয় একটা উইকেট পড়েনি, সেখান থেকে একশো বারোয় তিন উইকেট। তবে সুদীপ কুমার ঘরামি একটা দিকে তিনি মানে ছিলেন, লাস্ট অব্দি not out থাকেন একশো সাত রানে, তাকে সাথ দেন প্রথমে সুমন্ত গুপ্ত, পরে করণলাল not out থাকে এবং বাংলা কিন্তু রানটা তুলে দেয়। তো এই ছিল আজকে বিজয় হাজারে ট্রফির কিছু গুরুত্বপূর্ণ ম্যাচ এবং সেখানে কে কে আর প্লেয়াররা কেমন পারফরমেন্স করলো, বাকি আরও কারা ইমপ্রেসিভ পারফরমেন্স করলো তোমাদের জানালাম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।